এই যে ভাই দেখেন, এগুলো সব আমাদের নিজস্ব গোডাউনের থেকে আমরা কারখানা থেকে তৈরি করা হয়। সব অর্ধেক দামে দিয়ে দেবো, সব অর্ধেক দাম, সব অর্ধেক দামে, সব অর্ধেক দামে।
সব। এটা হচ্ছে ভার্জিলনের টু পিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে মাত্র 220 টাকা করে। জমজমের ডিজাইনগুলো কিন্তু একটার চাইতে একটা সুন্দর।
জমজম
এই ফাইন কটনের সুতি বুটিক্স মাত্র 220 টাকা।
পাঁচ হাত না, মাত্র 220 টাকা,
জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের বুটিক্স মাত্র 220। ডিজিটাল প্রিন্টের 5 হাতের ফ্রেশ ওড়না মাত্র 90 টাকা। মাশাআল্লাহ। ওড়নার মধ্যে সিকোয়েন্স হবে, জামার মধ্যে সিকোয়েন্স হবে। এই সুন্দর বাটিকটা মাত্র 12 হাতের এই সুতি শাড়ি মাত্র 120 টাকা।
মাত্র 150 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর টু পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো, সাথে কিছু ওড়নার কালেকশন। আর এই কালেকশনগুলো আমি যেখান থেকে দেখাবো সেখানে এগুলো তৈরি করা হয় আর এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আর এই সুন্দর সুন্দর কালেকশন দেখাতে আমাকে সাহায্য করবে আরিফুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ,
তো ভাইয়াদের লোকেশনটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
দোকানের নাম হচ্ছে ভাই ভাই বস্ত্র বিতান। তো আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন আজকে আপনারা?
এখন কালেকশন দেখাবো বার্জি টু পিস, বার্জি টু পিস,
ভার্জি টু পিস। প্রথমে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে ভার্জি টু পিসের কালেকশন আমরা দেখাবো। আগেই বলে দিয়েছি এখানে কাপড়ের রেট এতটাই কম পাবেন, কারণ ভাইরা নিজেরা মাল তৈরি করে তারপরে সারা বাংলাদেশে বিক্রি করে থাকে। তো প্রথমে আমরা ভার্জি একটা টু পিস দেখাবো আপনাদেরকে ফ্রি সাইজের। এই যে,
জোড়া টু পিস, জোড়া ওড়না, বডির মাঝে একটা কাজ করা জোড়া থাকবে,
তাই মানে হালকা লট কালেকশন, সুন্দর সুন্দর ভার্জি লোনের টু পিস।
হালকা লট কালেকশন। হ্যাঁ, একটা জোড়া
কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র 220 টাকা,
220 টাকা।
220 টাকা করে বার্জির টু পিস, মাত্র 220 টাকা।
এটা হচ্ছে ভার্জিলোনের টু পিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে মাত্র 220 টাকা করে। হালকা একটু লট কালেকশন এগুলো। আর এটা হচ্ছে ওনাটা, চমৎকার 5 হাতের নামাজি ওনা, মাত্র 220 টাকায় ভার্জিলোনের টু পিস।
পাক্কা পাঁচ হাত নামাজিও না,
সুন্দর সুন্দর ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের ভার্জিলোন মাত্র
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা বার্জির টু পিস, পাঁচ হাত না, পাক্কা নামাজিও না।
220 টাকা। এই যে 5 হাতের নামাজি ওনা। ভাইদের এখানে বেশিরভাগ ভার্জিলোনের টু পিসগুলো আপনারা পাবেন।
এর ভিতরে আরেকটা দেখাবো, ফ্রেশ জামা ওড়না জোড়া।
তাই এর আগেরটা ছিল জোড়া ওনা জোড়া জামা।
হুম একটা হচ্ছে জামা ফ্রেশ ওড়না জোড়া,
এই যে
জামা ফ্রেশ ওড়না জোড়া,
সুন্দর সুন্দর ডিজাইন, ভার্জিলনের সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে আপনাদেরকে।
পাক্কা নামাজ জন্য, পাঁচ হাত পাক্কা নামাজ জন্য,
বিশাল পাক্কা 5 হাতের নামাজি ওড়না, রঙের তো কোনো সমস্যা হবে না।
রং গ্যারান্টি, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত রং গ্যারান্টি।
কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার 5000 টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স 500 টাকা 1000 টাকা দিলে চলবে।
অ্যাডভান্স? বাহ, ভার্জিলনগুলো কিন্তু অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন কত?
এটা হচ্ছে জামা ফ্রেশ ওড়না জোড়া, জামা ফ্রেশ ওড়না জোড়া, এটা হচ্ছে আপনার 250 টাকা, মাত্র 250।
250 টাকা। বাহ,
আরেকটা হচ্ছে গিয়া জামা ফ্রেশ ওড়না ফ্রেশ বার্জি টু পিস,
এটা সম্পূর্ণ ফ্রেশ হবে।
একবারে ফ্রেশ এটা।
জামা ফ্রেশ, ওড়না ফ্রেশ। এটা হচ্ছে আপনার, এটা ফ্রেশ হবে,
এগুলো সম্পূর্ণ ফ্রেশ হবে, একদম ফ্রেশের মধ্যে ভিউয়ার্স।
একদম ফ্রেশ, ওড়না ফ্রেশ, বডিও ফ্রেশ। এটা হচ্ছে আপনার 320 টাকা, 320 টাকা ফ্রেশ কাপড়, মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকা।
320। এটা তো আমরা ব্যাক পার্ট দেখছি,
মাত্র 320 টাকা,
মাত্র 320 টাকা। এই যে ভার্জিলনের সুন্দর সুন্দর টু পিস, একদম ফ্রেশ টু পিস, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
যারা চান এখান থেকে অনেক কালেকশন নিতে পারবেন। ভাইরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করে।
এটা হচ্ছে 320 টাকা, মাত্র 320 টাকা।
আমরা ভাইয়াদের একটা ছোট শোরুম থেকে এটা প্রচার করছি। ভাইয়াদের গোডাউন কিন্তু আমরা দেখিয়েছি আপনাদেরকে।
গোডাউন আছে আমাদের উপরে, গোডাউন আছে।
ভাইয়াদের গোডাউনও কিন্তু অনেক মাল আছে, ওখানে তৈরি করা হয় মাল।
তারপরে এখন দেখাবো আপনাকে জমজমের টু পিস। এটা হচ্ছে জমজমের টু পিস, ডিজিটাল প্রিন্টের, জমজমের টু পিস, ডিজিটাল প্রিন্টের, পাক্কা 5 হাত না, নামাজি না।
ডিজিটাল প্রিন্টের জমজম, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম কত করে দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা,
এটা কোম্পানির প্রাইস আছে 1050 টাকা, দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ডিজিটাল প্রিন্টের জমজম। তবে এগুলো টু পিস দেখাচ্ছি আমরা।
জমজমের টু পিস,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের এবং ফ্রেশ হবে।
বিশাল বড় বড়, ফ্রেশ হবে, একবার ইনটেক, কোনো দাগ বেশি নেই। মাত্র 500,
সুন্দর সুন্দর জমজম মাত্র 500 টাকা। জমজমের টু পিসগুলো মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। জমজমের ডিজাইনগুলো কিন্তু একটার চাইতে একটা সুন্দর, যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন জমজমের, মাত্র 500 টাকা।
জমজম পিস মাত্র 500 টাকা। একটা দেখাবো ফাইন কটনের বুটিক্সের two piece, boutiques two piece, একবারে ফ্রেশ,
boutiques, ফাইন কটনের বুটিক্স কত?
মাত্র 220 টাকা।
এই ফাইন কটনের সুতি বুটিক্স মাত্র 220 টাকা।
পাঁচ হাত না, মাত্র 220 টাকা,
জামা এবং ওড়না, এটা কিন্তু টু পিস দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, মাত্র 220 টাকায় ডিজিটাল প্রিন্টের বুটিক্স।
মাত্র 220 টাকা। ডিজিটাল প্রিন্টের বুটিক্স মাত্র 220 টাকা,
এই যে জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের বুটিক্স মাত্র 220। ওয়াও, নাইস কালেকশন।
মাত্র 220 টাকা।
সুতির মধ্যে যারা টু পিস কিনে ব্যবসা করতে চান তাদের জন্য সুন্দর সুন্দর বুটিক্সের টু পিস এখানে মাত্র 220 টাকা।
আরেকটা আছে আপনার ডিজিটালের three piece, fresh three piece,
digital,
digital three piece,
digital প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস
মাত্র 550 টাকা, 550 টাকা ডিজিটাল থ্রি পিস,
550। বাহ, ফ্রেশ ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র 550 টাকা।
550।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো এখানে আপনারা পাবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, টু পিস আছে, থ্রি পিস আছে, ওড়না আছে, ভাইয়াদের এখানে অনেক কিছুই আছে। সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালারের two piece, digital two piece 500, এটা হচ্ছে থ্রি পিস 550 টাকা, মাত্র 550 টাকা three piece, digital three piece,
মাত্র 550 টাকা। থ্রি পিস 550 টাকা, থ্রি পিস 550, 550 টাকা three piece মাত্র 550। ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ
একদম ফ্রি সাইজের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র 550।
550। তারপর আরেকটা ডিজিটাল ওড়না আছে, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
ডিজিটাল ওড়না,
ডিজিটাল ওড়না, 5 হাতের ওড়না, মাত্র 90 টাকা,
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র ফ্রেশ,
90 টাকা। ফ্রেশ, একবারে ফ্রেশ, একবারে ইনটেক, মাত্র 90 টাকা।
কি বলে এই ওড়না মাত্র 90 টাকা।
5 হাতের ওড়না মাত্র 90 টাকা।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ফ্রেশ ওড়না মাত্র 90 টাকা। মাশাল্লাহ। ভাই সত্যি কি দামে দেবেন নাকি এমনি এমনি বলেন?
একবারে ভাই এই দামে দিয়ে দেবো, মাত্র 90 টাকা,
মাত্র 90 টাকায় ডিজিটাল প্রিন্টের ফ্রেশ অনেক সুন্দর সুন্দর ওড়না, 5 হাতের বিশাল বিশাল ওড়না ফ্রেশ মাত্র 90 টাকায়, কিভাবে সম্ভব?
মাত্র 90। তারপর আমাদের কাছে আরেকটা আছে টু পিস, ফাইন কটনের টু পিস,
ফাইন কটনের two piece, digital two piece,
মাত্র 450 টাকা,
সুন্দর ফাইন কটনের ডিজিটাল টু পিস মাত্র
450।
450।
5 হাত না, পাক্কা 5 হাত।
আর এটা হচ্ছে 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
তারপর একটা আছে batik two piece, batik two piece সিকোয়েন্সের করা batik two piece, sequence batik two piece,
sequence করা। আচ্ছা আমরা দু একটা খুলে দেখি, একদম ফ্রেশ, কালার তো সেই কালার,
সিকোয়েন্সের বাটিক টু পিস, সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা আড়ি করা বাটিকের টু পিস। এই যে কাজ দেখুন ভিউয়ার্স, হেভি কাজের এক্সিলেন্স টু পিস না
এটা হাতা এক্সট্রা দেওয়া আছে, এটা হাতা এক্সট্রা দেওয়া আছে।
থ্রি পিসই বলা চলে,
টু পিস, এটা টু পিস, হাতা এক্সট্রা, এটা টু পিস।
মানে যেহেতু হাতা এক্সট্রা সেহেতু থ্রি পিস বলা চলে। এটা কি জোড়া ওড়না হবে?
সিকোয়েন্স করা, হ্যাঁ জোড়াও না, সিকোয়েন্স করা, মাত্র 190 টাকা,
সিকোয়েন্স করা বাট সিকোয়েন্স করা বাটিক মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, মাত্র 150।
কি বলে
অনেক কালার আছে, মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা।
এগুলো মাত্র 150 টাকা করে বাটিক সিকোয়েন্স করা।
বাটিক মাত্র 150, সিকোয়েন্স করা বাটিক 150 টাকা,
ওয়াও, সিকোয়েন্স করা বাটিক মাত্র 150 টাকা। তবে এগুলো টু পিস।
টু পিস। তারপর
এই যে ওনার মধ্যে সিকোয়েন্স হবে, জামার মধ্যে সিকোয়েন্স হবে, এই সুন্দর বাটিকটা মাত্র ওয়াও ওয়াও ওয়াও, মাত্র 150।
মাত্র 150 টাকা। তারপর একটা আছে digital three piece, digital three piece
Digital প্রিন্টের অসাম একটা থ্রি পিস, সেই ছিল প্রিন্টটা এক কথায় সেই। আর এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের সেই একটা ওড়না মাত্র
মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা।
720 টাকা।
এগুলো কি জমজম
এটা ডিজিটাল, ডিজিটাল জমজম,
ডিজিটাল চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের জমজমের থ্রি পিস মাত্র
মাত্র 720 টাকা,
720। বাহ, 5 হাতের বিশাল বড় ওড়না, মাত্র 720 টাকা।
5 হাতের ওড়না, মাত্র 720 টাকা। আরেকটা কোয়ালিটি আছে আমাদের এখানে, শাড়ি আছে মাত্র 120 টাকা করে শাড়ি, শাড়ি মাত্র 120 টাকা।
শাড়ি
আমাদের গোডাউনে অনেক কাপড় আছে, 12 হাত শাড়ি মাত্র 120 টাকা, সুতি শাড়ি 120 টাকা,
12 হাত শাড়ি, সুতি শাড়ি, 12 হাতের এই সুতি শাড়ি মাত্র 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশন। এখানে সুন্দর সুন্দর থ্রি পিস যেমন পাবেন, টু পিস পাবেন, সেই সাথে ওড়না পাবেন এবং শাড়ি পাবেন। এক কথা ভ্যারাইটিস কালেকশন সবচেয়ে কম দামে গোডাউন থেকে দেখিয়েছি। এটা হচ্ছে মাধবদী, সরাসরি মাধবদী থেকে নিতে পারছেন। মাধবদী জেবি ডায়মন্ডটার দ্বিতীয় তলা, তৃতীয় তলা হচ্ছে ভাইয়াদের গোডাউন, দ্বিতীয় তলা হচ্ছে শোরুম। তো বুঝতেই পারছেন এখানে যা পাবেন আর কোথাও এত কমে পাবেন না। তো কম দামে কাপড় নিতে হলে এখান থেকে নিতে পারবেন, দাম কিন্তু একবারে কম ছিল। তো চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল বা শোরুমের নাম ছিল ভাই ভাই বস্ত্র বিতান। আর এই সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে আরিফুল ভাই দেখিয়েছে। ভাইদের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।